যশোর জেলার ঐতিহাসিক জায়গা সাগরদাঁড়ি মধুসূদন দত্তর বাড়ি মধুমেলা শুরু হয়ে গেছে। মধুমেলা দুই হাজার পঁচিশ। এই মেলায় কি কি দেখা যায় এবং কি কি পাওয়া যায় তা আজকে থাকছে আমার এই ভিডিওতে। দেখব মধুসূদন দত্তের সেই মূর্তি, এখানে কেমন মানুষ ভিড় করে। তার পাশেই আছে নদী, এই নদীতে নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে। আপনি আসলে এখানে নৌকা উঠে ভ্রমণ করতে পারবেন। এখানে দেখলাম গলদা চিংড়ি মাথা আছে, অনেক কিছু খাবার আছে, আপনি এগুলো খেতে পারেন। তারপরে দেখলাম এখানে খেলা আছে কিছু, দেখছেন ঘূর্ণি আছে, নাগরদোলা আছে, এগুলোই। তারপর এখান থেকে চলে আসলাম বাচ্চাদের ট্রেন আছে, অনেক কিছু আছে এখানে। মেলায় গেলে আপনার অনেক টাকা লাগবে, তাছাড়া মেলায় যে ঘুরে কোনো আমার মনে হয় ভালো লাগে না। এখন আসলাম মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, ভিতরে গেলাম না, অনেক সময়ের প্রয়োজন, সময় নাই, এই জন্য বাইরে থেকে দেখালাম। আপনি আসলে ভিতরে যাবেন। তারপরে এখানে আছে আপনার মাইকেল মধুসূদন দত্তের মিউজিয়াম, এখানে আপনি ঢুকে অনেক কিছু জানতে পারবেন। দেখছেন এখানে অনেক কিছু জানতে পারবেন, যাবেন, দেখবেন। এখানে কৃষি প্রযুক্তি দেখুন, তাদের হাতের কাজ অনেক সুন্দর, দেখছেন কত চমৎকার করে বানিয়েছে। বন্দুক দিয়ে বেলুন ফাটাবেন।
মার মার।
এখন আসলাম মহিলাদের জন্য অনেক জিনিসপাতি, দেখেন কি লাগবে আপনার মেলায়, সব ধরনের জিনিস আপনার আছে। তারপর দেখলাম সার্কাস, এখানে যাব, দেখব ভিতরে কি আছে। তো সার্কাস দেখে বেরিয়ে আসলাম। এখন আছি নৌকায়, দেখেন নৌকা চড়াতে পারবেন। এখন আছি মিষ্টির দোকানে, বোম্বাই মিষ্টি বিশাল বড় বড়। এই দেখেন, এই যে আপনার হাওয়াই মিষ্টি, হাওয়াই মিষ্টি অনেক সুন্দর লাগে খেতে, কিন্তু আজ দেখলাম কিভাবে বানায়, অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার চমৎকার। এখানে অনেক পাঁপড় আছে, ভাজা আছে, আপনি কিনতে পারেন। বাদামের পাহাড়, অনেক বাদাম, দেখছেন। এই সেই পুতুল নাচের জায়গা, আপনি আসবেন, দেখবেন পুতুল নাচ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।